আমরা আজকে বানাচ্ছি বিউলির ডাল বাটা দিয়ে কচুরি। কেমন লাগলো খেয়ে অবশ্যই জানাবেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি কড়াইতে বিউলির ডাল বাটাটা, হালকা তেল গরম করেছি। তেলটা গরম করে তার মধ্যে একটু হিং ফোড়ন দিয়েছি। হিংটা ফোড়ন দিয়ে তার মধ্যে বিউলির ডাল বাটা আর অল্প একটু জোয়ান ছড়িয়ে দিয়েছি। স্বাদ মতো নুন দিয়েছি। স্বাদ মতো নুন না দিলে নুনের স্বাদটা তো ঠিকঠাক হবে না, তাই স্বাদ মতো নুন দিয়ে সরিয়ে নিয়েছি। ওটাকে সরিয়ে নিয়ে ভালো করে মাখামাখি করে একটা পাত্রের মধ্যে তুলে রেখেছি। তুলে রেখে ঠান্ডা করতে দিলাম কিছুক্ষণ। ততক্ষণে আমি ওদিকে যাই, আটাটা একটুখানি যেটা মেখে রেখেছিলাম সেটা থেসে নেব। যেহেতু মেখে রাখা থাকলে একটু ভুরু ভুরু হয় কচুরিগুলো, একটু থেসে নিচ্ছি। থেসে নিয়ে এটাকে একটু করে লচি, ছোটো ছোটো লচি লেচি পাকিয়ে নেব। নরম হয়েছে দেখুন, এরকমই নরম বানাবেন, তাহলে কচুরিগুলো খেতে টেস্টি হবে। আমি লেচিগুলো পাকিয়ে নিচ্ছি, একটা একটা করে লেচিগুলো পাকিয়ে নিয়ে তার মধ্যে আমি এর মধ্যে বিউলির ডালের পুরটা দিয়ে দেবো। লুচিটা আমি আটাটা মেখে রেখেছিলাম, সেটা আর ক্যাপচার করা হয়নি। ওটা আমি নুন, জল আর একটুখানি চিনি দিয়ে মেখে রেখেছিলাম। এর মধ্যে পুরটা ভরে নেব। এক চামচ মতন পুর নেব, যতটা ধরবে এতে। বেরিয়ে গেলে তো খেতে ভালো লাগবে না, তাই অল্প পুর নেব। একটুখানি নিয়ে তার মধ্যে ভরে নিচ্ছি। চামচের উল্টো পিঠটা দিয়ে আমি চেপে চেপে দেবো পুরটাকে, যাতে বেরিয়ে না আসে, বেলার সময় সুবিধা হয়। চামচে করে দিয়েছি। এবার মুড়িয়ে নেবো, ভালো করে মুড়তে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। পুরটা বেরিয়ে গেলে খেয়ে ভাজার সময় কালো কালো হয়ে যাবে তেলটার কড়াইটা, আর কিছু নয়। আমি ভালো করে এটাকে ফোল্ড করে নিচ্ছি। আমি সমস্তগুলো এভাবেই ফোল্ড করে নেব। ফোল্ড করে নিয়ে রেখে দেবো। সমস্তগুলো ফোল্ড করে নিচ্ছি আস্তে আস্তে। হালকা হাতে ফোল্ড করতে হবে এবং একবার করে ঘুরিয়ে নিতে হবে, তাতে সুবিধা হবে। এবার চাকি বেলনাতে তেল দিয়েও অল্প তেল দিয়ে বেলবো, যাতে বেরিয়ে না যায়। হালকা হালকা করে বেলবো। বেলে কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, সে তেলের মধ্যে কচুরিগুলো একে একে ছেড়ে দিচ্ছি। একটা একটা করে ভেজে নিচ্ছি। ভাজলে দেখবেন ফুলে উঠবে নিজেই। এর সাথে আমি দেবো আলুর দম। আলুগুলো সবজি করে রেখেছিলাম, কড়াইতে তেল গরম করেছি, একটু জিরে ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেবো। এবার আমার একটু আলুগুলো ভেজে নেবো, অল্প নুন দিয়ে দেবো। নুন দিয়ে আলুগুলো ভাজলে ভালো হয়। নুন দিয়ে আলুগুলোকে ভেজে নেবো, অল্প হলুদ দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যা যা মশলা দিই সেগুলোকে দিয়ে দেবো আস্তে আস্তে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এতে দেবো সামান্য জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো, যাতে নিরামিষ আলুর দম তো খেতে টেস্ট হয়। একটু করে হলুদটা দিয়ে ভেজে নেব। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে, নুন হলুদটা মিশে গেলে এর মধ্যে অন্যান্য মশলাগুলো দিয়ে দেবো। আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট দিয়েছি আমি এতে। আগে থেকে বেটে রেখেছিলাম, সেই আদা রসুনের পেস্টটাই দিয়েছি। আদা রসুনটাকে ভালো করে ভেজে রেখে পেস্ট করেছিলাম, বেশ টেস্টি হয় এটা খেতে। এটার মধ্যে কিন্তু আমি কোনো পেঁয়াজ ইউজ করিনি, লঙ্কা বাটা আছে। নুন দিয়েছি অল্প, নুন দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, নেড়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। একবার বানিয়ে দেখবেন, খেতে ভালো হয়, ভালো লাগে, টেস্টি হয় খেতে। নাড়ানাড়ি করে নিয়ে এর মধ্যে দেবো জল, পরিমাণ মতো জল ঢেলে ওপর থেকে দুটি মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে দেবো। আলুর দমটাও দিয়ে সার্ভ করবো। আলুর দম আর লুচি, বিউলির ডালের লুচি। জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, হাফ চামচ পরিমাণে দেবো সমস্ত কিছু। বেশি দিলে মশলাটার গন্ধটা অনেক বেশি লাগবে তো, তাই এবার একটু নাড়াচাড়া করে তার মধ্যে জল ঢেলে দেবো। জল ঢেলে খানিকক্ষণ ফুটতে দেবো, তাহলে রেডি ফুলকো ফুলকো বিউলির ডালের কচুরি আর আলুর দম। বানাবেন কিন্তু, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।